তারপর খাওয়াবা। আমার অনেক ইচ্ছা ছিল আমি আয়াতকে হচ্ছে সেরেলাক খাওয়াবো ছোটবেলায়, বাট ওকে সেরেলাক খাওয়াই নাই, খাওয়াইতে পারি নাই তখন। ধর তখন তো সব কিছু আমার আম্মু করতো, তো তখন সবাই বলতো কি একবার সেরেলাক খাইলে ওই বাচ্চার সেরেলাকটা কন্টিনিউ খাওয়াইতে হয়। তো সেরেলাকে তো দাম, এখন যেমন আলিশার 2 দিন পর পর একটা সেরেলাক লাগে, আলহামদুলিল্লাহ ওর জন্য 12-13টা এক ডজন করে একসাথে কিনে এনে রাখি, দুধ কার্টুন ভরে কিনে এনে রাখি, বাট তখন তো সেটা পারতাম না। সো তখন আমার খুব আফসোস হইতো যে আমার বেবিকে আমি একটা সেরেলাক খাওয়াইতে পারতাম না। ঘুম থেকে ওঠার আগে, আয়াত ওঠার আগে আমি উঠে খিচুড়ি রান্না করে রাখতাম, যাতে উঠলে সাথে সাথে ওকে খাওয়াইতে পারি। আর এখন দেখো আলিশার সাথে আমি ঘুমাই থাকি, আলিশা উঠে সেরেলাক জাস্ট গরম পানির মধ্যে বানাইতে কতটুক টাইম লাগে, ওকে সাথে সাথে খাওয়াই। অনেক কষ্ট কমছে, টাকা পয়সা তোমাদের বাচ্চা পালতে কষ্ট অনেক কমাই দিবে, অনেক। তাই এই বাচ্চা নেওয়ার আগে অবশ্যই নিজের এতটুকু অ্যাবিলিটি করো যাতে একটা বাচ্চা মেনটেনেন্স করতে পারো, তোমার কষ্ট কম হয়। এই যে দেখো এই শীতের মধ্যে যারা কাঁথা ব্যবহার করো, কাঁথা ধুইতে হয়, কতটা কষ্ট হয় একটা মায়ের, তারপরে সংসারের কাজ, সবার তো আর হেল্পিং হ্যান্ড থাকে না, তাই না? সেগুলো তো আমিও একটা সময় করছি না, তখন তো আর আমার হেল্পিং হ্যান্ড ছিল না, সবই করছি, কাঁথা ধোয়া থেকে শুরু করে। শুধু রাতে তখন ওকে ডাইপার পরাইতাম, কারণ আম্মুর থেকে চাইতে হইতো, তাই চেষ্টা করতাম ডাইপার সেভ করার, যে যতদিন আমি নিতে পারি তারপরে আমার আম্মুর কাছে যাবো। বিয়ের পরে মায়ের কাছে যাওয়াটা কিন্তু লজ্জার অনেক। সো এই জন্য হচ্ছে আমি অনেক রাতের বেলা ওকে শুধু ডাইপার পরাইতাম, রাতের বেলা একটু শান্তিতে ঘুমাইতাম এই শীতের কয়েক মাস। বাট এ খুব ভাবতাম যে দিনের বেলা যদি ওকে একটু ডাইপার পরাইতে পারতাম কত শান্তি হতো, কিন্তু।